কবরেরই আযাব যদি বান্দা দেখিত, গরবারি সারিয়া পাগল হইত, গরবারি সারিয়া পাগল হইত। কারবা বাড়ি কারবা গড়া কারবা কি অন্ধকার কবরে হবে বসতি, অন্ধকার কবরে হবে বসতি। কবরেতে শান্তি যদি পাইতে চাও, নামাজারু জারি গলার হার বানাও, নামাজারু জারি গলার হার বানাও। আমার ভাইয়েরা, আমার নবী ডাক দিয়া বলেন, বান্দা আমার উম্মতেরা শোনো, আল্লাহর অঙ্গীকার। আর তিন নাম্বার, তিন নাম্বার পুরস্কার হচ্ছে হাসরের ময়দান যেই দিন কায়েম হবে, মানুষ ছুটাছুটি দৌড়াদৌড়ি করতে থাকবে। ওই কঠিন দিনে আল্লাহ নামাজি বান্দাদেরকে ডাক দিয়া তাদের ডান হাতে সামনে থেকে সম্মানিত আমলনামা দিবে। ডান হাতে amalnama, বান্দা তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পাইবন্দি করেছে দেখছো, এই যে তোমার নামাজের হিসাব নাও, তোমার রোজার হিসাব নাও, তোমার কোরআন তেলাওয়াতের হিসাব নাও, ওই আল্লাহর দরবারে বসেছিলা হিসাব নাও, কোন জায়গায় কখন বসেছিলা, সব পুঙ্খানু পুঙ্খানুর উপরে হিসাব হবে। যাত্রার প্যান্ডেলে বসবেন সেটাও লেখা হবে, জুয়ার প্যান্ডেলে বসবেন সেটাও লেখা হবে, ওলি আল্লাহর প্যান্ডেলে বসবেন সেটাও লেখা হবে। সেই দিন আল্লাহর সামনে আল্লাহ দেখাবে, আল্লাহর ওলি সালাম থেকে আসছিলেন ওই বান্দা, হে বান্দা, সেই দিন তুমি কয়েকটা ঘন্টা মাহফিলের মধ্যে আল্লাহর ওলির মাহফিলের মধ্যে বসেছিলা, সেই দিন আল্লাহর ওলির মাহফিল যেখানে আমি আল্লাহ থাকি সেখানে জুড়ে কোন আল্লাহু আকবার। আজকে তার খাতিরে তোমাকে সম্মানিত আমলনামা তোমার ডান হাতে দিয়ে দিলাম। জোরে কোন আল্লাহু আকবার। আর যারা গুনাহগার পাপী, জোয়ার তাসারু, ইসলাম বিদ্বেষী, ওদের আমলনামা পিছন থেকে বাম হাতে দেওয়া হবে। ওরা আফসোস করতে থাকবে, নেককারগণ নামাজিগণ বলতে থাকবে, তোমাদেরকে নামাজের কথা বলছিলাম তোমরা তো শোনো নাই, তোমাদেরকে ইসলামের কথা বলছিলাম তোমরা শোনো নাই, তোমাদেরকে দাওয়াত দিয়েছিলাম ওলি আল্লাহর দরবারে আসো, ওলি আল্লাহর মাহফিলে চলে যায়, তোমরা নাশুকরি করেছো, ওলি আল্লাহর মাহফিলে আসো নাই। আজকে আমরা আল্লাহর ওলিকে মহব্বত করে ওলি আল্লাহর মাহফিলে গিয়েছি, কোরআন তেলাওয়াত করেছি, ওলির কাছ থেকে শুনেছি, আমরা নামাজি হয়েছি, দিনদার হয়েছি, পর্দানিশী হয়েছি, আল্লাহ হয়ে আল্লাহর কাছে চলে আসতে আমরা সক্ষম হয়েছি। এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে ডান হাতে আমলনামা দিয়ে সম্মানিত করেছে। চিল্লায় বলে আল্লাহু আকবার। কয় নম্বর গেল? কয় নম্বর পুরস্কার পাইলেন? এক নম্বর রিজিকের জিম্মাদারি নিল।